তো বন্ধুরা, আজকে আবারও চলে আসি সেই সাদা চন্দনের গাছ দেখতে পাচ্ছেন, পাশে লাগানো আছে হোস্ট প্ল্যান্ট হিসাবে কুমড়ো গাছ। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সঙ্গে আবার সাদা চন্দনের গাছও আছে এবং লাল চন্দনের গাছও আছে। আমি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটি তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন।
তো আপনারা যারা গাছ দেখছেন, আমার কাছ থেকে চন্দন গাছ নিয়ে অনেকে লাগিয়েছে, সেটা দুই হাজার পনেরো সালে, কেউ ষোলো সালে। এই লাল চন্দন গাছ মোটামুটি আপনার দু ফুট আড়াই ফুট গোলাই হয়ে গেছে, মানে মোটা হয়ে গেছে, লম্বা মোটামুটি ধরুন তিরিশ ফিট, পঁচিশ থেকে তিরিশ ফিট হয়ে গেছে। এবং যারা সাদা চন্দন গাছ নিয়ে গেছে দুই হাজার ষোলো সালে আমি দেখেছি, সেই বাড়িতে চন্দন গাছও মোটামুটি দু ফুট গোলাই মানে মোটা হয়ে গেছে এবং হাইটটা কুড়ি ফুট হয়ে গেছে। এবং সেই চন্দন গাছে, সাদা চন্দন গাছে বীজ অবধি আসা শুরু হয়েছে। কিন্তু সেই বাড়িতে আজ অবধি যে আমাকে বলে নাই যে এই গাছে সাপ আসে। তো আপনারা এই দিক থেকে অনায়াসে নির্দ্বিধায় মানে কোনো টেনশন করবেন না যে সাদা চন্দন গাছ লাগালেই যে সাপ আসবে সেটা কোনো ব্যাপার না, এবং লাল চন্দন গাছ লাগালেই যে সাপ আসবে সেটা কোনো ব্যাপার না। কারণ আমি যাকে দিয়েছি আমার পরীক্ষিত প্র্যাকটিক্যালি আমি নিজে চোখে গিয়ে দেখি, এবং আমি মাঝে মধ্যেই আমাকে খবর দিলে আমি ওই বাড়িতে যাই, গিয়ে দেখে আসি গাছটা, এবং সেখানে বীজ হচ্ছে সেই বীজগুলো আমি দেখে আসি। আর যে সাদা চন্দনের যে বীজ আছে সেই বীজ যারা আপনারা মনে করছেন আপনারা লাগিয়ে বীজ কালেক্ট আপনারাও করতে পারেন, কিন্তু সাদা চন্দনের গাছ ম্যাচুরেট না না হলে, লাল চন্দনের গাছ ম্যাচুরেট না হলে সেই বীজ থেকে হার্ডউড আসতে, অর্থাৎ চন্দন কাঠ তৈরি হতে এবং সেন্ট তৈরি হতে অনেক সময় লাগে। কারণ বীজটা, মাদার গাছটা কিন্তু সেরকম ম্যাচুরেট লাগবে। আর আমার এইসব গাছ যারা অরিজিনাল জেনুইন লাল চন্দনের গাছ, এটা সাউথ ইন্ডিয়া থেকে নেওয়া আনা, ঠিক আছে। তো আপনারা এটা অরিজিনাল জাতের লাল চন্দন গাছ পেয়ে যাবেন, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন, ঘরে বসে থেকে পাবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা এই যে চন্দন গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা লাল চন্দনের গাছ। এখানে দুটো চন্দনের গাছ আছে পাশাপাশি। তো দেখুন, ঠিক দুই হাজার ষোলো সালে লাগানো এইসব গাছ, এবং গাছ এটা কত বড় হয়ে গেছে আমি দেখাচ্ছি, কত হাইট হয়ে গেছে, অনেকটা লম্বা হয়ে গেছে এবং মোটামুটি গোলাই এক থেকে দেড় ফুট হয়ে গেছে। আপনারা আবার দেখতে পাবেন একটা সাদা চন্দনের গাছও আমি দেখাবো, আপনারা দেখবেন যে গাছটা কীরকম গ্রোথ নিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল চন্দনের গাছটা, এবং গাছটা আমি একদম গাছের গোড়া থেকে গাছের একদম উপর যেটা হচ্ছে ডালপালা পর্যন্ত দেখাচ্ছি। তো এই যে পাশে আরেকটা দেখছেন সাদা চন্দনের গাছ দুই হাজার ষোলো সালে লাগানো, আমাদের এই গাছ যেটা যে দাদা নিয়েছেন পাক্কা আট বছর রানিং চলছে এই সাদা চন্দন গাছ লাগানোর। গাছ খুব ভালো গ্রোথ নিয়েছে এবং গাছে ছোট ছোট গুটি অর্থাৎ দানাও চলে এসেছে, বীজ চলে এসেছে, ঠিক আছে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা সাদা চন্দনের গাছ কিংবা লাল চন্দনের গাছ লাগাবেন, আপনারা নির্দ্বিধায় লাগাবেন এবং আমাদের এখানে সঠিকভাবে আমরা আপনাদেরকে পরামর্শ দিব এবং এবং কি কি করতে হবে, কোন সময় কি করতে হবে, আইনি জটিলতা আছে কি না, তার জন্য কি করতে হবে, প্রসিডিওর কি আছে, সম্পূর্ণ আপনাদেরকে আমরা বলে দেব। এবং আপনারা নির্দ্বিধায় সাদা চন্দন গাছ এবং লাল চন্দন গাছ লাগান, আর সঠিক পরামর্শ আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখছেন গাছটা, গাছে অনেক ছোট ছোট দানা চলে এসে আপনারা দেখতে পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনার যে সাদা চন্দনের গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ির উঠানোই লাগানো আছে, পাশে তুলসী গাছ লাগানো আছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। যে যেহেতু হিন্দু লোক, হিন্দু লোকের বাড়িতে এই গাছ লাগানো আছে। এবং আমাদের যে PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের যে আমাদের অফিসিয়াল গ্রুপ আছে, আপনাদের যে কোনো পরামর্শের জন্য এই অফিসিয়াল গ্রুপের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমাদের এই PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। সুস্থ থাকবেন।